আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ রবিবার 22শে ডিসেম্বর 2024 ইংরেজি, 7ই পৌষ 1431 বঙ্গাব্দ, 20শে জমাদি উসানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী সাধুহাট ইউনিয়নের ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে বরাবরের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। প্রচণ্ড শীত ও কুয়াশার কারণে দেশি মাছের পরিমাণ কিছুটা কম আসলেও বড় সাইজের মাছ মোটামুটি এসেছে। রুই, কাতলা, পাঙাশ বড় বড় সাইজের আজকে আমদানি হয়েছে যথেষ্ট পরিমাণে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
ভাই, যে বড় সাইজের চিংড়ি কত করে পাচ্ছেন আজকে?
গলদা চিংড়ি ভাই 850 টাকা কেজি।
850 টাকা কেজি। আর বড় সাইজের ভাঙন?
450 টাকা দাম।
450 টাকা কেজি। ভাই, ভাঙনের ওজন আছে কতটুক?
2.5 কেজি, 3 কেজি, 2 কেজি।
2.5 কেজি, 3 কেজি, 2 কেজি, 450 টাকা কেজি। ইলশাগুড়ি কত পাচ্ছেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর চন্দনা ইলিশ?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। চিংড়ি ছোট সাইজের কত পাচ্ছেন?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। সাগরে মায়া?
140 টাকা কেজি।
সাগরে মায়া 140 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাপ।
কাকা, ইলিশ কত করে পাচ্ছেন আজকে? 550। কয়টা কেজি? 5টায় কেজি 550 টাকা। জিএল কত করে পাচ্ছে আজকে? জিএল 300 টাকা কেজি। আর সাগরে মায়া? 160 টাকা কেজি সাগরে মায়া। ভালো আছেন?
ভালো ভাই, ভালো।
ভাই, যে ভেটকি মাছ আছে এটা কত করে পাচ্ছেন? 500 টাকা কেজি। আর সাতক্ষীরা তেলাপিয়া বড়টা?
বড়টা 140।
140। ছোটটা কত করে পাচ্ছেন? 130 টাকা। আর এই যে দেশি পুঁটি?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর বড় সাইজের কুলফি ট্যাংরাটা কত পাচ্ছেন?
520।
520। আর ছোটটা?
260।
ছোটটা 260 টাকা কেজি কুলফি ট্যাংরা। ভাই, ভালো আছেন?
জি ভাই।
এই মির্গে মাছগুলো কত করে পাচ্ছেন?
220 টাকা।
220 টাকা কেজি। আর এই রুইয়ের ক্রস কালবাউস?
220 টাকা।
220 টাকা কেজি। রুই ছোটটা কত পাচ্ছেন?
180 টাকা।
180 টাকা কেজি। এবারে গিলাস কাপ আছে এগুলো? 240 টাকা কেজি। আর এই যে মিনার কাপ আমেরিকান একসাথে এগুলো কত পাচ্ছেন? 140 টাকা কেজি। ভালো আছেন? ভাই, বড় সাইজের তেলাপিয়া গুলো কত পাচ্ছেন আজকে? 200 টাকা কেজি। এর পাশে একটু ছোট সাইজ আছে, এটা কত? 150 টাকা কেজি। আর এই যে ফলই মাছ আছে অনেকগুলো, এগুলো কত করে পাচ্ছেন? 350 টাকা কেজি, বড় বড় ফলই মাছ। আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
ভাই, দেশি কই, টাকি, জিএল একসাথে কত করে পাচ্ছেন এগুলো?
কই জিএল 600 টাকা কেজি, টাকি মাছ 320 টাকা কেজি।
টাকি 320 টাকা কেজি, আর কই আর জিএল হচ্ছে 600 টাকা কেজি। দেশি কই আর দেশি জিএল 600 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে আমেরিকান মাছ এগুলো কত করে পাচ্ছেন? মিনার কাপ আছে সাথে। 140 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 180 টাকা কেজি, বড় সাইজ। ওজন আছে কত ভাই বড়টার? 2.5 কেজি ওজন। ছোটগুলো কত করে পাচ্ছেন? ছোটটা 120 টাকা কেজি। জাপানি পুঁটি আর বাটা আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 160 টাকা কেজি ভাই।
160 টাকা কেজি জাপানি পুঁটি আর বাটা। আর এই যে পাশে রুই আছে, মির্গে আছে একসাথে, এগুলো কত পাচ্ছেন? এগুলো 160 টাকা কেজি। ভালো আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো।
ভাই সিলভার কত করে পাচ্ছেন?
সিলভার 170 টাকা।
170 টাকা কেজি। আর এই জাপানি পুঁটি, বাটা, তেলাপিয়া একসাথে সব 150 টাকা কেজি।
এগুলো 150 টাকা কেজি।
এপাশে মিনার কাপ আর রুই গ্লাস কাপ একসাথে 160 টাকা কেজি সব করে।
ওটাও 160 ভাইয়া।
ভালো আছেন?
জি ভাই, ভালো আছি।
ভাই যে কাতলা মাছ এটা কত করে পাচ্ছেন আজকে?
240 টাকা করে।
240 টাকা কেজি। ওজন আছে কতটুক?
2 কেজি।
2 কেজি ওজন, 240 টাকা কেজি। আর এই রুই পোনা এগুলো কত পাচ্ছেন?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর এই গ্লাস কাপ?
গ্লাস কাপ 220 টাকা।
240 টাকা কেজি। আর এই পাশে রুই আরেকটা আছে বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
300 টাকা বেশি, 280 টাকা ধরবে।
280 টাকা, 300 টাকা। আর পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশ 160 টাকা।
পাঙাশ 160 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু ভাই?
পাঙাশের ওজন আছে 2 কেজি, 2.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওজন, 160 টাকা কেজি।